আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের লাইফ ইন্ডিকেশন গ্রুপের ট্রেড খুবই অল্প এবং আজকে সর্বপ্রথম আমাদের যেটা নিউজ রিলিজ ছিল যে ইউএসডি মার্কেটটা খারাপ। সো ইউএসডি মার্কেট ছাড়া আমরা অন্য তিনটা মার্কেট সিলেক্ট করেছিলাম, তার মধ্যে সবগুলো ট্রেড কিন্তু আমরা ইউরো জিবিপিতে করেছি। সো আমাদের ফার্স্ট ট্রেড নয়টা একুশে, সরি উনিশটা একুশে, আমি যেহেতু twenty four hour time use করি এই জন্য উনিশটার কথা বলতেছি, অর্থাৎ আটটা একুশে। তো এখানে যেটা হলো যে ইউরো জিবিপিতে ওয়ান মিনিট কল, এটা আমাদের উইন, সেকেন্ড এটাও আমাদের উইন, থার্ড এটাও আমাদের উইন এবং ফোর্থ এটাও আমাদের উইন, ফিফথ এটাও আমাদের উইন। আমাদের টোটাল পাঁচটা ট্রেড ছিল এবং মেইন ফ্যাক্ট যেটা ছিল ট্রেডগুলো খুবই সহজ স্ট্র্যাটেজিতে ছিল। আপনারা জানেন যে ফ্রি ব্যাচে গতকালকে ক্লাস নিয়েছিলাম। সো ফ্রি ব্যাচে যে স্ট্র্যাটেজিতে ক্লাস নিয়েছিলাম ঠিক এই স্ট্র্যাটেজি ধরেই কিন্তু ট্রেডটা করা। দেখেন ইএমএ ফিফটিন এবং ইএমএ ফাইভের স্ট্র্যাটেজিটা ক্লিয়ার। সেকেন্ড ট্রেডটা মারুভুজু স্ট্র্যাটেজি ধরে, এবং আমি নিচে লিখে দিছি যে মারুভুজু স্ট্র্যাটেজি। খুব ভালোভাবে আমার ট্রেডগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলেই আমার মনে হয় শেখাটা খুব ইজি হয়ে যাবে। এই যে মারুভুজু স্ট্র্যাটেজি, হ্যাঁ লিখে দিছি যে মারুভুজু স্ট্র্যাটেজি ধরে এই ট্রেডটা নেওয়া। আচ্ছা, তারপরেরটা কি? তারপরেরটা হচ্ছে অর্ডার ব্লক ধরে নেওয়া, সরি এখানে বলছি যে অর্ডার ব্লক ক্রিয়েট হচ্ছে। তারপরে এটা হচ্ছে কি সেম কি স্ট্র্যাটেজি, এটা হলো মারুভুজু স্ট্র্যাটেজি ধরে ট্রেড নেওয়া, হ্যাঁ, এবং একটা বিগ উইন এটা। তারপরেরটা যদি আমরা ধরি তার এটা কিন্তু পুরোটাই একটা অর্ডার ব্লক ধরে ট্রেডটা করা। অর্ডার ব্লক দেখতে পাচ্ছেন এখানে অর্ডার ব্লক, ওকে। সো এই হচ্ছে অবস্থা এবং আজকে আমাদের টোটালি সেই পাঁচটার মধ্যে পাঁচটাই উইন। আর দুই নম্বর হচ্ছে যে আপডেটটা আপনাদেরকে দিতেই হবে, সেটা হচ্ছে আপনাদের যে ফ্রি গ্রুপটাতে আমি ক্লাস নিচ্ছিলাম, বলেছিলাম যে সবাইকে ফ্রি শেখাবো। সো এটা গ্রুপ করে শেখানো খুবই প্রবলেম হচ্ছে, স্টুডেন্টে স্টুডেন্টে ঝামেলা, এক স্টুডেন্ট আরেক স্টুডেন্টের কাছ থেকে টাকা চায়, এক স্টুডেন্ট আরেক স্টুডেন্টকে ঠকায়, এই সে হাজার প্রকারের মেসেজ আমার কাছে আসতেছে। এতগুলো মেসেজ আসলে মানে ফ্রি খেয়ে, ফ্রিতে কে নিজের খেয়ে বোনের বাঘ তাড়াবে বলেন। আমি একটা উদ্দেশ্য নিয়েছিলাম যে মহৎ উদ্দেশ্য নিয়েছি যে সবাইকে ফ্রিতে শেখাবো, কিন্তু দেখলাম যে না, আমাদের বাঙালিদের জন্য এরকম সুযোগ না থাকাই ভালো। এগুলো আসলে আমাদের বাঙালিদের সহ্য হয় না। সো একজন দুইজন খারাপের জন্য বাকি সবাই নষ্ট হয়ে যাবে, এই জন্য বাদ দিয়ে দিয়েছি। এর পরবর্তীতে আমি যদি কোনো ক্লাস নেই তাহলে ক্লাসটা রেকর্ড করে একা একা ক্লাসটা নিয়ে ক্লাসটা রেকর্ড করে ইউটিউবে আপলোড করে দিব এবং আপনাদের গ্রুপে লিঙ্কগুলো দিয়ে দিব, তাহলে এনাফ, ঠিক আছে। আর সেকেন্ড অন্য কিছু বলার নাই। সো অনেকেই মেসেজটা জানেন না, যার কারণে আমাকে মেসেজ দিচ্ছে বারবার যে অ্যাকচুয়ালি এই গ্রুপটার কী হলো এবং আমি গ্রুপে নাই বা আমি গুগল ড্রাইভের অ্যাক্সেস পাইনি, এই সেই, এগুলোর আর কোনো দরকার নেই, সব কিছু ইউটিউবেই দিয়ে দিব, নো টেনশন, ঠিক আছে। সো এই বিষয়ে আমাকে আর কোনো মেসেজ করার প্রয়োজনও পড়বে না তাহলে আপনাদের। সো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর দুই নম্বর আর একটা জিনিস, লাইভ ইন্ডিকেশনটা দেখার পরে প্রত্যেকেই বলতেছে যে লাইভ ইন্ডিকেশনে জয়েন করব। সো লাইভ ইন্ডিকেশনে জয়েন করার জন্য একটা ইনস্ট্রাকশন আছে, সেটা হচ্ছে যে আমি মাইনাস থ্রিতে অর্থাৎ রোসারিওতে আমি ট্রেড করি। সো আপনার অ্যাকাউন্ট মাস্ট বি রোসারিওতে হইতে হবে। রোসারিওতে যদি আপনার অ্যাকাউন্ট না হয় তাহলে আমার সিগন্যাল ধরে আপনি লস করবেন।
ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যদি কারো এরকম মনে হয় যে আমি লাইভ ইন্ডিকেশন গ্রুপে জয়েন করব, আমার এটাই ভিআইপি, এটাই নর্মাল, কোনো প্রকারের টাকা পয়সা নাই, ঠিক আছে, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তাহলে অটোমেটিক্যালি রোসারিওতে হয়ে যাবে, অর্থাৎ সেম সার্ভারে অ্যাকাউন্ট হয়ে যাবে। সেম সার্ভারে অ্যাকাউন্ট হয়ে গেলে তখন যদি আপনি আমার এই সিগন্যালগুলো ফলো করেন তাহলে আপনি উইন হতে পারবেন। সো যদি কেউ মনে করেন যে লাইভ ইন্ডিকেশনের এই গ্রুপটাতে জয়েন করব, তাহলে অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে রোসারিওর, সেই লিঙ্ক থেকে জয়েন করে ফেলবেন, তাহলে আপনারা খুব সহজে আমার সাথে উইন পাবেন। যেমন গত দিনে কিন্তু আমাদের ছিল সেভেনে সেভেন, হ্যাঁ একদম উপরে দেখতে পাচ্ছেন একটানা একই মার্কেটে, এই যে আমরা জাস্ট ট্রেন্ড is friend এই জায়গাটাতে ট্রেড করেছিলাম one two three four five six seven, ঠিক আছে? সো মানে ভয়ের কোনো কিছু নাই, খুবই ইজি জিনিস, একদম সহজ। এটাতে একটা করছি, তারপর একটাতে একটা করছি, তারপরে একটাতে করছি, এভাবে টোটাল সাতটা ট্রেড করছি, সাতটা উইনিং। সো গো, অল্প সময়ের মধ্যে প্রতিদিনই আমাদের এই সিজনটা আমরা শুরু করি সাড়ে সাতটা থেকে, হয়তো বা কখনো কখনো দেরি হয় যে আটটা থেকে শুরু করি, এমনও হইতে পারে। মার্কেট যদি একটু ঝামেলা করে তাহলে আরেকটু পরেও শুরু করি, হ্যাঁ। সো কন্টিনিউয়াস এটা ধরে রাখতে হবে যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে এই সময়টা। এবং ট্রেড করার টাইম খুবই অল্প, যে আমরা যে একটা লং টাইম ধরে ট্রেড করি তা কিন্তু না, অনেক সময় ধরে ওয়েটও করতে হয় না। আমরা যদি শুরুর টাইম এবং শেষ টাইম দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখি যে এই সাতটা ট্রেড আমরা কতক্ষণ সময়ের মধ্যে করছি। তো এইখানে এসে এই যে হ্যালো ট্রেডার্স উনিশটা ছত্রিশে শুরু, হ্যাঁ, আর শেষ কখন? উনিশটা ছত্রিশ থেকে আমাদের শেষ ট্রেড হলো এই যে এখানে বিশটা, অর্থাৎ তিরিশ মিনিট, তিরিশ মিনিটেরও কম, চব্বিশ মিনিট, চব্বিশ মিনিটের মধ্যে ক্লোজ। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের প্রাথমিক ধারণাটুকুও নাই তারা তো আসলে শুধু সিগনালে ক্লিক করে উইন হতে পারবেন না, সেক্ষেত্রে প্রাথমিক ধারণাগুলো লাগবে। প্রাথমিক ধারণার জন্য এই ইউটিউব চ্যানেলেই দেখেন যে রমজান উপলক্ষে একটা ফ্রি কোর্স করানো আছে, ওই ভিডিওগুলো দেখলে শিখে যাবেন। তারপরও প্রবলেম থাকলে আমাকে পার্সোনালি নক করতে পারেন, কিন্তু আমি অ্যাকচুয়ালি সময় দিতে পারি না, আমাকে নক করে বিরক্ত হয়ে যাবেন যে কল ধরে না, বেকার নক করতে বলছে, ব্যাপারটা ঠিক এমন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখাটাই বেস্ট। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, বাট অ্যাকচুয়ালি অনেকগুলো পিপল যখন নক করে তখন মেসেজের অ্যান্সার করার এতটা সুযোগও হয় না। হান্ড্রেড মেসেজ যদি এখন বলি তো এখনও অনেকগুলো হান্ড্রেড মেসেজ আছে। সো আসলে মানে আমি নিজেও কুলায় উঠতে পারি না, কি করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।